হাতে হাতকড়া ও পায়ে শিকল পরিয়ে ৩০ জন বাংলাদেশিকে দেশে পাঠালেন যুক্তরাষ্ট্র। বৈধ নথিপত্র ছাড়া বসবাসের অভিযোগে যুক্তরাষ্ট্র থেকে আরও ৩০ জন বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। গত বৃহস্পতিবার দিবাগত রাত ১২টার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাদের বহনকারী একটি উড়োজাহাজ অবতরণ হয়। পুলিশের বিশেষ শাখার একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ফেরত আসা অভিবাসীদের মধ্যে ২৯ জন পুরুষ ও একজন নারী রয়েছেন। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদের দায়িত্ব নেওয়ার পর বৈধ নথিপত্র ছাড়া অবস্থানরত অভিবাসীদের বিরুদ্ধে অভিযান আরও জোরদার হয়েছে। এই ধারাবাহিকতায় বাংলাদেশ সহ বিভিন্ন দেশের নাগরিকদের ফেরত পাঠানো হচ্ছে। এ নিয়ে এখন পর্যন্ত ১৮৭ বাংলাদেশিকে দেশে ফেরত পাঠানো হয়েছে বলে এসপি সূত্রে জানা গেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, যুক্তরাষ্ট্রে আইনি লড়াইয়ে হেরে যাওয়া ব্যক্তিদেরই দেশে ফেরত পাঠানো হচ্ছে। যাদের ফেরত পাঠানো হচ্ছে তাদের বিষয়ে আগেই পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানানো হয়েছে। বিমানবন্দরে প্রত্যক্ষদর্শী কর্মকর্তারা জানান, রাত ১১টার পরপরই বিমানটি নামলেও ৩ ঘন্টা সেটি রানওয়েতে ছিল। এই ৩ ঘন্টায় তাদের হাতকড়া ও শিকল খোলা হয়। বিমানবন্দরের অ্যারাইভাল এরিয়াতে পৌঁছানোর আগেই সবাইকে শিকল মুক্ত করে দেওয়া হয়। পরে রাত ২টার দিকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তাদের বিমানবন্দরে আনা হয়। এ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিশেষ টিম, কয়েকটি গোয়েন্দা সংস্থার বিশেষ টিম এবং যুক্তরাষ্ট্র দূতাবাসের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরবর্তীতে বেসরকারি সংস্থা ব্র্যাকের পক্ষ থেকে তাদের বাড়ি পৌঁছানোর জন্য অর্থ সহায়তা দেওয়া হয় বলে জানা যায়। ফেরত আসা ব্যক্তিরা জানান, প্রায় ৬০ ঘন্টার দীর্ঘ যাত্রায় তাদের হাতকড়া ও শিকলে বেঁধে রাখা হয়েছিল। তারপর ঘন্টার পর ঘন্টা যন্ত্রণা নিয়ে বসে থাকতে হয়েছে। খেতে দেওয়া হয়েছে শুধু রুটি আর পানি। টয়লেটে যাওয়ার সময়ও একজন অফিসার নিয়ে যেতেন, আবার শিকলে বেঁধে দিতেন। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।